Kaushalya Dasharath के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की।
Hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ভালো না থাকলে এই ব্লগটা অবশ্যই ভালো হয়ে যাবে। তো গাইস, বর্তমানে এখন আমি রয়েছি ইসলামপুর বাইপাস, আর আজকে আমার সাথে আসছে আমি আর রনি। এ হলো রনি। আর আজকে আসছি আমরা সুপার বাইক নিয়ে। সুপার বাইক দেখবা, এটা হলো আমাদের সুপার বাইক। তো এটা নিয়ে আজকে আমরা আসছি ইসলামপুর বাইপাস। তো ভাবতেছি যে ইসলামপুর বাইপাস থেকে যাব এখন আমরা ইসলামপুর। আর ইসলামপুর যাব তার কারণ হলো একটাই, যে ইসলামপুরে মানে টার্মিনাস যে রয়েছে ওখানে আছে, মানে ওখানে এবার দুর্গাপূজাতে রাম মন্দির প্যান্ডেল হয়েছে। তো ভাবতেছি যে দুর্গাপূজা অবধি ওয়েট না করে এখনই যাই একটু ঘুরে আসি। আর ভাবতেছি যেহেতু যাব তোমাদের জন্য কেননা একটা ব্লগ করাই যাক। আর চলো যেতে যেতে তোমাদের সবাইকে একটু রাস্তার সিনেম্যাটিক দেখাবো, তো চলো।
कहते हैं जो पन्ने होते नहीं पूरे करते बहुत कुछ बयां। मिल जाऊंगा तुझसे फिर उन किताबों में हो जहां जिक्र तेरा। तू।
তো গাইস ফাইনালি এখন আমি রয়েছি ইসলামপুর। তো বাইকটা পার্ক করে এখন যাচ্ছি যেখানে রাম মন্দিরটি হয়েছে সেখানে। তো চেষ্টা করবো তোমাদের সবাইকে সব কিছু একবারে আমি সিনেম্যাটিকে দেখানোর।
राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम
তো গাইজ এখন আমরা রয়েছি যে রাম মন্দির রয়েছে, রাম মন্দিরের ভিতরে। আর এখন আমরা রাম মন্দির থেকে যাব এখন দুর্গা ঠাকুর দেখতে।
सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मेरे तन मन धड़कन में।
তো গাইস তোমাদের সবাইকে আমি একটা টাইমলেস দেখালাম মানে ভিতরে। তো এই টাইমলেসটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে জানাও। মানে পুজো শুরু হয় নাই তার আগেই এত ভিড়, পুজোতে কত ভিড় হবে তাহলে তোমরা ভাবতে পারতেছো।
राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ मीरा का तू भजन भजते हरि पवन, तुलसी में भी लिखी ये बात है। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
তো গাইজ রাম মন্দির ঘুরে চলে আসছি বাড়িতে। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই।
राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।